গরমে ঘাম আর ধুলাবালিতে চুল রুক্ষ হয়ে যায় প্রায় সবারই। অনেক সময় যত্ন নিয়েও চুলের হাল ফেরাতে পারেন না অনেকেই। তাছাড়া ধুলো, দূষণ আর সঠিক যত্নের অভাবে স্বাভাবিক উজ্জ্বলতা হারাতে থাকে চুল। বাভাবে কলপ করলে চুল কালো হয়, ঠিক সেরকমভাবেই এই হেয়ার প্যাক লাগালে চুল ভীষণ কালো হয়ে যাবে এবং চুলের গোড়া মজবুত হবে। এই হেয়ার প্যাকটা লাগালে চুলের রুক্ষতা অনেকটাই কমে যাবে, তার সাথে সাথে খুশকির সমস্যা থাকলে তা একেবারে ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, প্রথমে চুলকে ভালোভাবে আগের দিন শ্যাম্পু করে নিন আর ভালো করে চুলকে ছাড়িয়ে নিন। কলার মোচা খেতে কে না ভালোবাসে? মোচার চপ, মোচার কালিয়া, মোচার ঘন্ট এইসব পাতে পড়লে গরম গরম ভাত দিয়েই খেয়ে ফেলা যায় নিমিষে। খাওয়া দাওয়া নয়, মোচা কিন্তু আমাদের চুলের জন্য বিশেষভাবে উপকারী। চুল ঝরে পাতলা হয়ে যাচ্ছে, লম্বা ও ঘন চুল পেতে কলার ফুল ঠিক এইভাবে ব্যবহার করুন। বন্ধুরা, বাজার চলতি তো নানান প্রোডাক্ট ব্যবহার করেছেন, ফল যখন পাননি তখন এই ঘরোয়া টোটকা ফলো করতে পারেন। এই মিশ্রণটি গোটা চুলে লাগিয়ে দিন, সপ্তাহে তিনবার ব্যবহার করুন আর ঘন লম্বা চুল নিয়ে আপনি নিজেই গর্ব করবেন। কোন মিশ্রণটার কথা আমি এতক্ষণ বলছি, চলুন বন্ধুরা দেখা যাক। তো প্রথমে আপনারা জানেন কলা ফুল তো ছাড়িয়ে খাওয়া হয়ে যায়, তারপর ভেতরের যে অংশটা, সেই ভেতরের অংশটা মাঝে মধ্যে আমরা কি সেদ্ধ করে খাই কিংবা ফেলে দিই, কিংবা কলার ফুল, কলার ফুলটাও আপনি ডাইরেক্ট ব্যবহার করতে পারেন। তো এটাকে দুইভাবে ব্যবহার করা যায়। বন্ধুরা, এই কলার ফুল দিয়ে আপনি আপনার চুলকে কালো করতে পারেন। তো কি কীভাবে আপনি এই কলার ফুলকে ব্যবহার করতে পারেন সেটা আজকে আমি আপনাদের দেখাবো। তো প্রথমে আমি ভেতরের অংশটা নিয়ে নিয়েছি আর ওপরের ফুলগুলো রান্না করব, ভেতরের পুরো অংশটা নিয়ে নিয়েছি। তো এই দেখুন ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। এটা অনেকে খুব টেস্টি করে রান্না করেও খান। তো আজকে খাওয়া নয়, আজকে আপনাদের আমি এর ব্যবহারটা দেখাবো। তো এখন দেখুন এই কি কীভাবে আপনি এই কলার ফুলটা ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এটা আপনি সসপ্যানে প্রায় দু থেকে তিন কাপের মতো জল জলের সাথে বসিয়ে দেন। তারপর খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবার পর জল ছেঁকে নেন। সেই জলটা আপনি একটা বোতলে রেখে দিতে পারেন এবং তুলোই করে সেই জলটা স্ক্যাল্পে লাগাতে পারেন কিংবা স্ক্যাল্পে স্প্রে করতে পারেন। তো যেটা খুশি, আপনার চুলের জন্য খুব বেস্ট হবে। আর আমি একটা প্রসেস আপনাদের ফলো করতে বলবো যেটাতে খুব ভালো রেজাল্ট পাবেন, সেটা হচ্ছে ব্লেন্ডারের কাপে ভালোভাবে ধুয়ে আপনি এই কলার ফুলটা নিয়ে নেন। আর এর থেকে ভালো রেজাল্ট পাওয়ার জন্য আপনি ভেজানো মেথি ইউজ করতে পারেন, কারণ এই ভেজানো মেথি আমাদের চুলকে কালো করতে সাহায্য করে, চুলকে ঘন করতে সাহায্য করে, চুলকে সফট করতে সাহায্য করে। আর এই কলার মোচা মানে কলার ফুল আমাদের চুলকে ঘন কালো করতে সাহায্য করে। এর সাথে আরও একটা উপাদান দেওয়া যেতে পারে, সেটা হচ্ছে কলা। কলাটাকে আপনি এর সাথে পেস্ট করে দিতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এই মুহূর্তে আমার কাছে কলা নেই, কিন্তু আপনি যখন কলার ফুলের প্যাকটা তৈরি করবেন তখন আমি আপনাদের বলে দিলাম অবশ্যই একটা পাকা কলা দিয়ে দেবেন। তো ব্যাস, আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি আর এটা ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিচ্ছি। আর ব্লেন্ড করবার পর দেখুন একদম মিহি করে ব্লেন্ড করেছি আর খুব সুন্দর ব্লেন্ড হয়েছে, একটিও মেথির দানা গোটা নেই। তবে মেথির দানাটা যদি আপনি একটু বেশিক্ষণ ভিজিয়ে রাখেন তাহলে এটা খুব নরম হয়ে যায়, না হলে এটা মাখা যায় না। আমি অনেকবারই ফলো করেছি। এখন রেডি হয়ে গেছে এই প্যাকটা, কিন্তু এর সাথে আমি কয়েকটা উপকরণ মিশিয়ে দেব। আপনারা চাইলে এর সাথে একটু দুধ মেশাতে পারেন, কলা মেশানো যেতে পারে, মধু মেশানো যেতে পারে, অনেকভাবে এর প্যাক তৈরি হয়। আবার যদি খুশকির সমস্যা থাকে তাহলে তো দূর এমনিতেই হয়ে যায়, মানে খুশকি দূর এমনিতেই হয়ে যায়। এছাড়াও আপনি এর সাথে লেবুর রস মেশাতে পারেন। তো আমি এর সাথে মিশিয়ে দিচ্ছি দুই থেকে এক চামচের মতো কোকোনাট অয়েল, মিশিয়ে দিচ্ছি গোলাপ জল, আর খুব ভালো করে মিশ্রণটা রেডি করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা কিন্তু এই মিশ্রণটা প্রায় রেডি করে এক ঘন্টা রেখে দিতে পারেন, তারপরে মাখতে পারেন। এর সাথে আপনি হেনার পাউডার যোগ করতে পারেন। আমি এখানে হেনার পাউডারের পরিবর্তে ভৃঙ্গরাজ পাউডার যোগ করছি, ছোটো চামচের তিন চামচ যোগ করছি। এই ভৃঙ্গরাজ পাউডারের অনেক গুণাগুণ আছে, টাকে চুল গজাতে সাহায্য করে। চুল যেখানে যেখানে ফাঁকা হয়ে যাচ্ছে দেখবেন ছোট্ট ছোট্ট চুলের ঘর বেরিয়েছে, মানে ছোট্ট ছোট্ট চুল হয়েছে। আপনারা এই ভৃঙ্গরাজ পাউডারটা বেশ কয়েকদিন ইউজ করলে লক্ষ্য করবেন, অনলাইনেই পাওয়া যায় ভৃঙ্গরাজ পাউডার। এখন খুব ভালো করে মিশ্রণটা আমি রেডি করে নিলাম। আর আপনি এর সাথে হেনার পাউডারও মেশাতে পারেন, যেটা আপনার খুশি। তো এখন এরপর আমি এর সাথে লেবুর রস মিশিয়ে দিচ্ছি। এমনিতেই আমাদের ড্যান্ড্রফের সাথে লড়াই করতে সাহায্য করে মোচা। আর ভালো রেজাল্ট পেতে এর সাথে আপনি টক দই কিংবা লেবুর রস যেটা খুশি মেশাতে পারেন। আপনাদের আমি এটা করতে করতে বলে দিচ্ছি যে মোচা দিয়ে অনেক রকমই হেয়ার প্যাক হয়, আপনি টক দইয়ের সাথে শুধু ব্যবহার করতে পারেন। এরপর খুব ভালো মতো স্ক্যাল্পে লেন্থে লাগিয়ে দিন। বন্ধুরা, এটা আপনারা লাগালে বুঝতে পারবেন আপনাদের চুল কতখানি কালো হয়েছে, কতখানি সফট হয়েছে, আপনারা বুঝতে পারবেন। বিভিন্ন রকমের জিনিস আমরা ব্যবহার করি, মেথি ব্যবহার করি, কলা ব্যবহার করি, কারি পাতা ব্যবহার করি, অনেক কিছু, মানে চুলকে কালো করবার জন্য আমি কয়েকদিনে আপনাদের অনেক রকম টিপস দিয়েছি। অনেকেই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করছেন যে কত রকম আর টিপস দিবেন। অ্যাকচুয়াল ব্যাপার এটাই যে চুলকে কতভাবে মানে কত রকমভাবে আমরা ঘরোয়া উপায়ে কালো করতে পারি, এটাই হচ্ছে দেখার। কিন্তু আমরা কি করি, আমরা বাজার থেকে বিভিন্ন রকমের কালো রঙের কলপ কিনে ব্যবহার করি, তাতে করে চুল সাথে সাথে কালো হয়ে যায় আর চুলটা খুব খড়খড়ে হয়ে যায়। কিন্তু এইসব লাগালে চুল মানে চুলের গোড়া ভেতর থেকে মজবুত হবে, তার সাথে সাথে চুল শুষ্কতা এবং রুক্ষতা থেকে বেঁচে যাবে। ঠিক এইভাবে এইরকমভাবে পুরো চুলে ভালোভাবে লাগিয়ে দিন। একটা সাইড লাগানো হয়ে গেছে, তারপর আরেকটা সাইড এইভাবে লাগিয়ে নিচ্ছি। তবে সবথেকে ভালো হয় যদি আপনারা চুলটাকে আগের দিন শ্যাম্পু করে রাখেন, কারণ ময়লা চুলে কোনো রকম হেয়ার প্যাকই সুটেবল নয়। তাতে করে চুল দেখবেন উল্টোটা হবে, চুল মানে মজবুত হওয়ার জায়গায় শ্যাম্পু করবার সাথে সাথে চুল অনেকখানি উঠে যাচ্ছে। এটা আপনারা ভালো ফল পেতে সপ্তাহে দুবার ইউজ করতে পারেন, যদি সময় না পান মাসে দুইবার ইউজ করুন, দেখবেন অনেকখানি ভালো রেজাল্ট হাতের কাছে। এই দেখুন, এই হেয়ার প্যাক, এই হেয়ার প্যাকের মধ্যে এমনই ম্যাজিক রয়েছে যা আপনার কোঁকড়ানো চুলকে মসৃণ করতে সাহায্য করবে। আর এর সাথে আপনি হালকা কফিও মেশাতে পারেন, যা যা আপনি মেশাতে চান মেশাতে পারেন, কিন্তু কলার ফুল চুলে লাগালে চুল ভীষণ কালো হয়ে যায়, এটা নিজেই লাগিয়ে প্রমাণ করতে পারবেন। এ দেখুন, আমি ভালোভাবে স্ক্যাল্পে লাগিয়ে নিয়েছি, এরপর লেন্থে লাগিয়ে নিয়েছি। এখন কথা হলো এটা আপনি কতক্ষণ রাখতে পারবেন। এটা আপনি কুড়ি থেকে পঁচিশ মিনিট রাখতে পারেন। খুব ভালো রেজাল্ট পাওয়ার জন্য পঁয়তাল্লিশ মিনিট কিংবা এক ঘন্টা লাগিয়ে রাখুন। এই দেখুন, কোনো অংশই যেন বাদ না থাকে। আর কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগানোর পর যখন হালকা হালকা শুকিয়ে যাবে তখন আপনি শ্যাম্পু দিয়ে চুলটা ধুয়ে ফেলুন। নর্মাল জলেই চুলটা ধুয়ে নেবেন। আর ভালোভাবে চুল ধুয়ে নেওয়ার পর হালকা কন্ডিশনার লাগিয়ে নেবেন। তারপর কিছুদিন পর আপনারা দেখতে পাবেন আপনাদের চুল কতখানি সুন্দর এবং লেজি হয়েছে এবং চুল পড়া চিরদিনের জন্য কমে যাবে। কারণ এর সাথে যে যে উপকরণগুলো আছে তা যেমনভাবে চুলকে কালো করতে হেল্প করবে বা অন্যান্য ব্যাকটেরিয়ার হাত থেকে রক্ষা করতে সাহায্য করবে। তো বন্ধুরা, এই হেয়ার প্যাক আপনাদের কতটা কাজে এলো সেটা আপনারা ইউজ করুন, অ্যাপ্লাই করুন, তারপর আমাকে কমেন্ট বক্সে জানাবেন।